যদি কষার কাছে নিয়ে যায় ফালাই দেয়, যদি ফালায়, যদি কষার সামনে যায় লাথি মারি ফালাই দেয় যে গরুটা লে কয় টাকা দিবে কও, তারপর হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে দশ হাজার টাকা লস যাবে, ক্যাশ উঠে আসবে, তার লস হবে না।
জি তাই গাভীর কোনো সমস্যা হলে একদম ঠেলে ফালাই দিলে মাংসের দামে তাও দেখা যাবে ক্যাশ টাকা উঠে আসবে
ক্যাশে গরু দিব ভাই মাংসের দামে।
মাংসের দামে।
জি মাংসের দামে।
এবং অফার ছিল একটি গাভী নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এটা ঈদের আগ পর্যন্ত তো পাবে।
জি জি ভাই, জি জি ঈদের আগ পর্যন্ত পাবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে আপডেট, রবিবারে ভিডিও যাবে।
এখন নিত্য নতুন কালেকশন না কি কালেকশন দেখান আপনারা বলতে পারবেন না, দর্শক ভাইরা যারা দেখে ভিডিও প্রতিনিয়ত তারা বলতে পারবে।
এটা আমরা বললে হবে না, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখে আসলে কমেন্টের মাধ্যমে জানাবে যে আসলে নতুন গরু না পুরাতন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে।
জি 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 ভাই, কারণ পুরাতন গরু দিয়ে ভিডিও করলে দর্শক ভাইরা বুঝতে পারবে, নতুন গরু দিয়ে ভিডিও করলেও বুঝতে পারবে।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি
আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo WhatsApp contact সব কিছু এটাতে আছে। নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে।
মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র এবং সকল জাতের গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
সকল জাতের গাভী ক্রয় বিক্রয় করার চেষ্টা করি। তারপরও আজকে ভাই লালে লাল সব, আজকে লালে লাল সব।
লালে লাল একদম একদম ভাইরাল কালেকশন থাকবে মাংসের দামে।
আর আজকে গরু দিব ভাই মাংসের দামে। জি মাংসের দামে। কারণ একটা জিনিস যদি আজকে যে গরুগুলা দিব আমি, যে দুধ, যে দুধ থাকবে বাচ্চা থাকবে, এইগুলা সব কিছু হয়তো কি আমি আমার থেকে নিয়ে যাওয়ার পরে হয়তো কি ধরেন তার কোনো রকমভাবে গরুটার একটা ক্ষতি হয়ে গেল কিংবা বাচ্চাটার একটা ক্ষতি হয়ে গেল, সে যদি কষার কাছে নিয়ে যায় ফালাই দেয়, যদি ফালায়, যদি কষার সামনে যায় লাথি মারি ফালাই দেয় যে গরুটা লে কয় টাকা দিবে কও, তারপর হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে দশ হাজার টাকা লস যাবে, ক্যাশ উঠে আসবে, তার লস হবে না,
জি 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 তাই গাভীর কোনো সমস্যা হলে একদম ঠেলে ফালাই দিলে মাংসের দামে তাও দেখা যাবে ক্যাশ টাকা উঠে আসবে।
ক্যাশ টাকা উঠে আসবে। আজকে এই এরকম গরু দিব ভাই আজকে।
শুধু মুখে বললে তো হবে না, আমরা গাভী দেখাই এবং গাভীর কেমন দাম চান।
আজকে মুখে মানে আজকে দর্শক ভাইরে দেখাই দেন যে আজকে মানে কি বলবো, দাম নিয়ে চমক আছে আজকে।
চলেন আমরা গাভীগুলো দেখাই এবং মুখের কথায় কেউ নেবে না, গাভীর সঙ্গে আসলে দামগুলো যায় নাকি দাম জানায় এবং জাতমান সম্পর্কে বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
জি এটা একটা জার্সি গাভী ভাই।
গাভীটার জাত জার্সি।
জি জি জার্সি গাভী, এটা ইন্ডিয়ান জার্সি এটা।
এগুলো কোন এলাকার জার্সি হবে? Indian jersey. গাভীর দাঁত বয়স কয়টা?
জি জি এটা দুই দাঁত মাত্র।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, বকনা গাভী, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি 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 বাচ্চাটা ওর বকনা বাচ্চা। জি জি ভবিষ্যৎ আরেকটা গাভী।
বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে সাত দিন, রাত গেলে আট দিন হবে।
আট দিন।
জি জি
এখন দুধ টানতেছেন কেমন এই গাভী থেকে?
এইটার দুধ থাকবে আপনার সতেরো লিটার গ্যারান্টি থাকবে, সতেরোর বেশি আছে, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সতেরো লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ। যারা খামারে আসতে পারবে তারা তো এখান থেকে দুই চার পাঁচ দিন তার যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে।
আমি তো আমি তো ফার্স্টে বলেছি ভাই, আমি দুই চার দিনের দুই দিনের কথা বলবো না, পাঁচ দিনের কথা বলবো না।
জি জি
আমার কথা কি, দর্শক ভাই যদি ভালো লাগে আমার বাড়িতে আসবে, যেই কয়দিন ভালো লাগে আর বাড়িতে নিজের বাড়ি মনে করে থাকবে, যাচাই বাছাই করবে, আমার বা ফ্যামিলির সাথে সেহরি ইফতার সব কিছুই করবে, সব কিছুর ব্যবস্থা আছে, যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবে আমার থেকে গরু।
জি জি জি। এক কথায় তার যে ধরনের সুযোগ সুবিধা নেওয়ার দরকার আপনারা এখান থেকে দিবেন।
সব রকমের দিব, সব দিব ভাই।
আর অনলাইনের মাধ্যমে নিয়ে গেলে দুধের গ্যারান্টি দিলেন যেটা, বাসায় গিয়ে মিললো না সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ সেই ক্ষেত্রে আমাকে ফোন দেবে, ফোন দেওয়ার পরে গরু রিটার্ন করে দেবে, আমি টাকা ব্যাক দিয়ে দিব।
গরু একদম রিটার্ন চলে আসবে।
জি জি রোটার গরু রিটার্ন করে দেবে, আমি টাকা ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্টর তো আপনার একদম গ্যারান্টি থাকে।
আমি আমি তো বলি যে লাত্তানা গরু ভাই আমি কিনি না ভাই, আমি তো আজকে থেকে নাই, প্রথম থেকে বলি যে গরুর মধ্যে সোনা ভরা থাকলে ওই গরু যে গরু লাত্তি দেয় ওই গরুই কিনি নি আমি ভাই।
তারপরে আমাদের এটা প্রশ্ন করার জায়গা, আমাদের ক্লিয়ার কাট সবকিছু বোঝাই দিতে হবে। তারপরে যারা কিনবে আবার সরাসরি খামার এসে দেখে নেবে।
জি জি হ্যাঁ হ্যাঁ খামারে আসবে, যদি সে আসতে না পারে তার ফ্যামিলিতে কেউ না কেউ তো আছে, তো সে আসবে, এসে দেখে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি, এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন তো পনেরো লিটার, সতেরো লিটার।
না সতেরো লিটার। জি জি এটা সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ ইন্ডিয়ান জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে সতেরো লিটার এবং দরদামের সুযোগ আছে।
জি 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 হালকা সম্মানই করতে পারো ভাই। একটা জিনিস দেখেন, গরুটার শরীর দেখো তেল তেলা, যদি এক এক ফোঁটা পানি ফেলাই দেওয়া যায় মনে হচ্ছে পশম ভিজবে না, গড়ি পড়ে যাবে মাটির, খুব তেল তেলা গরুটা।
জি, মানে একদম নিখুঁত, কোনো খুঁত নেই,
না না ইনশাল্লাহ কোনো একদম খুব নিখুঁত, এটার মধ্যে মানে এক একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট খুঁত বলতে কোনো কিছু নেই, হালকা সম্মানই করতে পারবো।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
ওইটা একটা জার্সি গাবে, এটা বাগাবার মিল ভিড়ার জার্সি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এক নাম্বার দেখালাম ইন্ডিয়ান জার্সি, দুই নাম্বার এটা দেখানো হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি ভাই। জি জি ভাই।
ওইটা আর এটার ভিতর তফাৎ দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন জাত মানের।
তো তফাৎটা দেখবেন, বাঘাবাড়ি জার্সি গরুটা একটু মানে শরীরে কাবু হয় আর দুধে বেশি হয়, আবার ধরেন আপনার হাই একটু গরুটা একটু ছোট হয়।
জি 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 জি
আর ইন্ডিয়ান জার্সিগুলো বডিতে ভালো থাকে, শরীরটা তেলতেলা থাকে, আপনার সব দিক দিয়ে মানে একদম এক্সপার্ট থাকে।
জি
বাঘাবাড়িগুলো এক্সপার্ট থাকে, এগুলো এগুলো হচ্ছে কেন আপনার দুধে বেশি হয়, এগুলো মানে সব দিক দিয়ে দুধের জন্য এগুলা।
দাঁত বয়স কয়টা এটার?
এটারও দুই দাঁত,
দুই দাঁত। এটা কি অবস্থাতে?
এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা? সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে এটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আজকে বারো দিন, রাত গেলে তেরো দিন হবে।
তেরো দিন। দুধ তো একদম ক্লিয়ার চলে আসছে।
জি, দুধ ক্লিয়ার চলে আসছে।
কেমন পাওয়া যাচ্ছে?
এটার দুধ থাকবে আপনার ষোলো লিটার।
ষোলো লিটার। আর গ্যারান্টিও তো ষোলো লিটার দুধের।
জি জি, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে, ষোলোর বেশি আছে ভাই, ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
যারা খামার যারা খামারে আসতে পারবে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, তার যে কয়দিন ইচ্ছে এখানে থাকবে, খাবে, দুধ দহন করে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুধ মিল না হলে একদম রিটার্ন চলে আসবে।
জি জি ভাই,
গাভী বাচ্চা সুস্থ সবল এবং প্রত্যেকটাই শান্ত শিষ্ট আছে তো?
জি জি ভাই, ইনশাল্লাহ। মানে আমি তো বলি ভাই, লাত্তানো গরু কিনি না, তারপরেও গরুগুলো আমার বাড়িতে যে, আমি তো হয়তো মিথ্যা কথাও বলতে পারি যে আমার গরু লাত্তি মারে না, আমি তো মিথ্যা কথাও বলতে পারি।
জি জি জি।
তাই জন্যই বলি যে আমার বাড়িতে আসবেন, এসে দেখবেন যে গরু পা তুলে নাকি, যদি একটা পা তুলে গরু নেওয়ার দরকার নাই।
দুধের গ্যারান্টি দিলেন পনেরো লিটার, ষোলো লিটার।
ষোলো লিটার, এটার দাম চাইছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা।
এটার দাম কেমন? এক লক্ষ পঁচাশি। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
জি জি ভাই,
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল, হালকা কালো ভাব আছে। এটা কি জাত মানে?
হ্যাঁ, এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি।
জি জি, সিন্ধি।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটারও দুই দাঁত, এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
এটা কি অবস্থাতে আছে? দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা? প্রথম টাইম বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা?
জি জি, ষাঁড় বাচ্চা আছে ভাই।
সঙ্গে আছে এটারও ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন। দুধ তো এগুলো থেকে একদম ক্লিয়ার নেমে গেছে।
জি জি, দুধ ক্লিয়ার নেমে গেছে ভাই।
এবং যে সকল বাচ্চা যেগুলো বাচ্চার বয়স বলতেছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে তো অনায়াসে নিয়ে যেতে পারবে।
জি জি, নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরেও এখন ভাই নিজের মানুষেরই গরু গ্যারান্টি, যে আমি যে ভিডিও করতেছি, এখন ভিডিও ছাড়ার পরে যে এখন একটা ফোন, এখন যে এখান থেকে যে কথা বলতে বলতে যে আমি যে আরেক একটা ধাপ এগিয়ে যাবো, তার কোনো কিন্তু গ্যারান্টি নাই, মানুষেরই গ্যারান্টি নাই, কিন্তু
জি। তবে দেখা যায় যে একদম ছোট বাচ্চা যেগুলো একদিন বা দুই দিন বয়স হচ্ছে, এগুলো তো নিয়ে যায় একটু জার্নি করাটা কষ্টকর।
একটু রিস্ক হয় ভাই ওগুলা।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ থাকবে পনেরো লিটার, ষোলো লিটার দুধ আছে, পনেরো ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
পনেরো থেকে ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি
গাভী বাচ্চা সুস্থ সবল এবং শান্তশিষ্টর প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে গ্যারান্টি।
জি জি ভাই,
এই গাভী বাচ্চা মিলে পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি, হালকা সম্মান করতে পারবো।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
তাছাড়া আপনি দেখেন গোটা শরীরে মাংস আছে কয় মণ, গোটা শরীরে যদি কষার কাছে যদি মাংস মাংস যদি মাংসের দরে যদি কষার কাছে বিক্রি করি, খালি গরু বিক্রি করবো দেড় লাখ টাকা, বাচ্চাটা বিক্রি করবো পঁচিশ হাজার টাকা, তাহলে কয় টাকা হলো?
জি জি পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এবার দুধ আমার থেকে কয় টাকা দিবে এবার?
এবং দুধের দাম রাখছেন মাত্র বিশ হাজার।
এবার তাহলে দুধ কয় টাকা দিবে আমাকে? এবার দর্শক ভাইরা নিজেরা বিবেক বিবেচনা করে আমার থেকে গরু নিয়ে যাবে।
সবকিছু মিলে আপনি দাম রাখছেন এক লক্ষ পঁচানব্বই।
জি জি, পঁচানব্বই।
দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো থেকে ষোলো লিটার।
জি জি
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি, হালকা সম্মানই করতে পারবো।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, ডবল বডির একটা গাভী। কি জাত মানের?
এটা একটা সিন্ধি জাতের গাভী এটাও।
গাভীর জাত সিন্ধি।
জি জি, সিন্ধি গাভী ভাই। সিন্ধি তো জীবনে বা সে কালেকশন তো ভাই সব রকমের কালেকশনই করি আমি, আল্লাহ দিলে আপনারা হয়তো প্রোগ্রাম করেন, দেখেন যে কোন ধরনের কালেকশন করি।
জি
মানে সিন্ধি গরু সচরাচর এত ডবল বডির গরু খুবই কম পাওয়া যায়, অনেক বড় গরু গির গরুটা।
জি জি
এখন দর্শক ভাই যদি সরজমিনে আসে, আসলে দেখলে বুঝতে পারবো, ভিডিওর মধ্যে হয়তো কেরাম দেখা যাচ্ছে জানি না, তো সরজমিনে আসলে পরে বুঝতে পারবে কত বড় গরু।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটার বা প্রেগনেন্ট আছে ভাই।
চার দাঁত, প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার?
জি জি প্রেগনেন্ট আছে। এটা বা ফার্স্ট, এটা সেকেন্ড টাইম প্রেগনেন্ট হয়েছে। ফার্স্ট এক বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম। সময় আছে কতদিন?
এটা আট মাস শেষ হয়, নয় মাসে পড়েছে এটা।
এখন তো পরিপূর্ণ এক মাস প্লাস টাইম।
এক এক মাসের মতো সময় আছে এখনো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল গাভী নিয়ে যাওয়া যাবে এবং যে কি তা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে দেখা যাবে বাচ্চা দেবে।
জি জি ভাই ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করা যায়। তারপরেও তো বলি যে আমি তো এখন তো আমি তো আর সবকিছু আল্লাহর উপর দিয়ে তো আর হাত ঘুরাইতে পারবো না।
না না তা হবে।
এখন আমার যতটুকু আমার কাছে যেরকম আছে আমি বলে দিচ্ছি, তারপরেও আল্লাহ উপর আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে আমার গরুতে যে আমি যে মানুষেরই, আমি তো বললাম মানুষেরই কোনো গ্যারান্টি নাই ভাই।
জি
তো এখন তারপরেও আমি যতটুকু গ্যারান্টি দেওয়ার দরকার আমি দিয়ে দিচ্ছি, তারপরেও উপর আল্লাহর উপর ভরসা রাখবে।
জি জি যেহেতু আপনারা বিক্রি করেন, আপনাদের খামার থেকে নিলে তো এই যে সকল জিনিস গ্যারান্টি দিয়ে আসতেছেন এবং গ্যারান্টি থাকবে।
জি জি গ্যারান্টি থাকবে,
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি পাবে।
সব কিছুর গ্যারান্টি থাকবে ভাই।
এগুলো গাভীর থেকে আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কিনা?
এ এখন আগের বিয়ান, এখন প্রেগনেন্ট গরু ভাই, এখন কি করবো, এখন এই তো এসব দুধের কথা বলাটা আমি মনে করি ঠিক না। তারপরে যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন এগুলো আমার আমার মনে হয় যে সতেরো আঠারো দুধ থাকবে।
সতেরো থেকে আঠারো লিটার দুধের কোনো গ্যারান্টি নাই।
জি জি
একটা চোখের আইডিয়া দেওয়া হলো,
আমি দুধের এক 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 পোয়া গ্যারান্টিও দিব না, মানে এখন আমি আপনি জিজ্ঞাসা করলেন তো আমি বললাম আর কি, আর কিছু না। আপনি জিজ্ঞাসা না করলে বলতামও না আমি।
যে যে কি তা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে। সুমন বার খামার থেকে প্রেগনেন্টে নিলে পাবে বার জোড়া গ্যারান্টি এবং সুস্থতার গ্যারান্টি।
জি জি ভাই, এটার দাম চাচ্ছিলাম দুই লাখ দশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ দশ।
জি জি হালকা সম্মানই করতে পারবো।
দরদামের সুযোগ আছে।
একটা জিনিস খেয়াল করে দেন যে প্রেগনেন্ট বাদ গোটা যদি মাংসের দরে বিক্রি করি, মাংস কষার কাছে বিক্রি করবো এক লাখ সত্তর আশি হাজার টাকা, খালি মাংস বিক্রি করবো গরুর কষার কাছে।
জি সব হবে, বাচ্চা পাবে দুধ,
তাহলে বাচ্চার প্রেগনেন্টের কয় টাকা দিবে আর দুধের কয় টাকা দিবে আমাকে, এই হিসাব করে দশ গরু কিনবে আমার থেকে।
সবকিছু মিলে দাম যদি পড়তায় মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি ভাই
ভিডিও চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানুষ?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই,
শাহিওয়াল জাতের গাভী। গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই, এটা প্রেগনেন্ট আছে,
এটা কি অবস্থাতে আছে? দুই দাঁত প্রেগনেন্ট হয়েছে তো প্রথম টাইম।
এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে। এটা এটা আট মাস শেষ হয় নয় মাসে পড়ছে এটাও।
সময় আছে কতদিন? এটাও এক মাসের মতো টাইম নেবে। আর এই সকল গাভী যারা প্রেগনেন্ট নিয়ে যাতে রিস্ক মনে করে, এই সকল গাভী নিলে তো কোনো রিস্ক হবে না।
জি জি ভাই না এগুলা গাভী নিলে কোনো রিস্ক হবে না। আর এমনিতে সাইওয়াল গরুতে, সিন্ধি গরুতে, প্রেগনেন্ট গরুতে কোনো সমস্যা হয় না ভাই। সমস্যা হয় আপনার হলস্টাইন ফ্রিজিয়ানে।
যেগুলো দেখা যায় একদম পরিপূর্ণ রেডি হয়ে গেছে, এক দুই দিন টাইম আছে, ওগুলো তো জার্নি করাটা একটু কষ্টকর হবে।
জি জি জার্নি করাটা কষ্টকর হয় বলতে কি ভাই, এমনও সময় আছে আমাদের গাড়ির উপরেই বাচ্চা দেয়, বাচ্চা ডেলিভারি করি আমরা।
এটা তো আপনারা অভিজ্ঞ আছেন, আর যারা নতুন ক্রেতা আছে তারা তো আর এগুলো জিনিস বুঝবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো বলি, এই জন্য ভাই আমার কথা কি জানেন যে এগুলা গরুতে আপনি দেখবেন আপনি রাতের বেলা বাঁধ দিতে হবেন, সকালবেলা এসে দেখবেন বাচ্চা হয় ডেনে পড়ে আছে।
জি জি এর
এইগুলা গরু এই দিক দিয়ে ভালো আছে। আর আমি হলস্টাইন ফ্রিজিয়ান কিনি না কিসের জন্য জানেন? হলস্টাইন ফ্রিজিয়ামের রোগ বালাই প্রচুর, আর এই বাচ্চা দিলে পরে খুব ম্যাস্টিটাইজ হওয়া খুবই সম্ভব, মানে অনেক প্রবলেম হয় এটা ম্যাস্টিটাইডের বাচ্চা দিলে পারে।
জি জি এটার এই অবস্থায় দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, দর দামের সুযোগ আছে।
জি জি ভাই, সুযোগ আছে। দেখেন ভাই আসলে দেখেন আমি আজকে মাংসের কথা বলতেছি কারণগুলা, আজকে কিন্তু আমার গরুগুলা সবগুলা গরুগুলা হুষ্ট পুষ্ট গাভী সব, সব মানে প্রেগনেন্টও আছে, দুধও আছে, বাচ্চাও আছে, সাথে সব রকমেরই আছে।
জি জি
দেখেন গরুটা যদি খালি কষার কাছে যদি ফালাই দিলে যায়, ফালাই দিলে পরে এক লাখ চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দিবে আমার।
তার মানে আপনি আজকে বোঝাইতে চাচ্ছেন মাংসের দামে সুমন ভাইয়ের কাছ থেকে গাভী পাচ্ছে।
আজকে মাংসের দামে গাভী দেবো, তাহলে প্রেগনেন্টের কয় টাকা দিবে আমাকে?
সবকিছু হিসাব করে যদি দাম কম মনে হয় সেক্ষেত্রে নেবেন, আর নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমারও কথা ওইটাই ভাই, আমার তো আমার কথা কি, আমি দাম আমি যে গরু দেখাচ্ছি, আমার কথা কি যদি দর্শক ভাইদের মনের কাছে ভালো লাগে কিনবে, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই, কারণ আমার এটা পচার জিনিস না যে আমার ফালা খামারে থাকলে এটা পচে যাবে।
জি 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 জি
আমার কথা কি বিক্রি হইলে হইলেও, না হলে পারে দুধ বেচবো আর আমি নিজে গরু খাওয়াবো, নিজে খাবো, ফ্যামিলি চলবে, সবকিছু এ না এসে।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, এই গাভিটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাতমানের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি,
আজকে লালে লাল একদম মেলা বসায় ফেলছেন।
আজকে ভাই সবই লাল, আজকে লাল ছাড়া সাদাও নাই কালোও নাই, সবই লাল।
জি মানে এক একটা এক এক জাতের হবে কিন্তু লালে লাল একদম।
জি জি, আজকে সবই লাল।
এটা কি জাত মানের?
এটা আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। দাঁত বয়স কয়টা?
জি জি, এটা চার দাঁত।
চার দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি জি, এটা বাচ্চা আছে সাথে, সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি জি, চোদ্দ দিন।
গাভী থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, এটার দুধ থাকবে বিশ লিটার গ্যারান্টি থাকবে, বিশের বেশি আছে, বাইশ লিটার দুধ আছে, বিশ লিটার গ্যারান্টি দেবো।
বিশ লিটার দুধ, বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি,
যে কি তা নেবে একদম খামার এসে দহন করে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না
আমি তো এই জন্যই তো বলি যে আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, দুই দিনের কথা বলবো না, চার দিনের কথা বলবো। তার বাড়িতে আসবে, আসার পর তার যে কয়দিন ভালো লাগবে থাকবে, খাবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে আর বাড়িতে আসার, হ্যাঁ আমার আমার যতটুকু আমার সাধ্য মতো আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে তাদেরকে বিদায় দিব।
নেওয়ার কোনো প্রয়োজন নেই। জি
আমি
এবং যারা অনলাইনের মাধ্যমে নিয়ে যাবে বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন চলে আসবে।
দুধ না মিললে পরে আমাকে ফোন দিবে, ফোন দেওয়ার পরে আমার গরু পাঠাই দিবে, আমি টাকা ব্যাগ দিয়ে দিব। আমি এটার দাম চাইছিলাম আমি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ বিশ। দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে, এবং অফার ছিল একটি গাভী নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হালকা সম্মানই করতে পারবো ভাই। জি জি ভাই,
এটা ঈদের আগ পর্যন্ত তো পাবে।
জি জি, ঈদের আগ পর্যন্ত পাবে।
সুমন ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine.
জি
Imo WhatsApp contact সব কিছু এটাতেই আছে।
সুমন ভাই, পরিশেষে আপনার গাভীর সম্পর্কে বা দাম সম্পর্কে বা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান যে আসলে কি পরামর্শ থাকবে আপনার?
এদিকে এইটা আপনার আজকে কি বলবো ভাই দর্শক ভাইদের, তারপরেও সরজ আমি সবসময় বলি যে আপনারা যেখান থেকে গরু কেনেন সবসময় খামারে আসবেন, আর আমাদের পাবনা জেলায় ভাই এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে পাবনা জেলায় এখন দালাল খামারে যদি থাকে একশো অরিজিনাল খামারে, একশো অরিজিনাল খামার থাকলে আরো তিনশো আছে দালাল।
জি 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 আসলে প্রকৃত খামারি কারা এবং প্রকৃত দালাল কারা এগুলো চিনতে হবে, তারপরে গাভী কালেকশন করতে হবে।
এইগুলো চিনে গরু কিনবেন। এখন তো এখন ভাই আমরা আমি চাচ্ছি না কারোর বদনামও করতে চাচ্ছি না, কারোর সুনামও করতে চাচ্ছি না।
জি
আমি মনে করি কি, আমি দর্শক ভাইদের বলবো সবসময় যে আপনারা সবসময় এসব মানুষগুলো চিনে গরু কেনার চেষ্টা করবেন, তাহলে কখনো ঠকবেন না।
জি সুমন ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।